আসলে আমরা আসলে কারা? আমরা গত ষোলো বছর যারা নির্যাতিত হয়েছিলাম তারা, কথা ঠিক কিনা? গত ষোলো বছর যারা আমাদেরকে নির্যাতন করলেন তাদের শেষ পরিণতি যাই হলো তা তো আমরা দেখলামই, কিন্তু এরপরে এতদিন তো শত্রু দ্বারা আক্রান্ত ছিলাম, নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বন্দী ছিলাম, তখনকার একটা অবস্থাকে মেনে নেওয়া গেছে। কিন্তু যেই পাঁচই আগস্টের পর দেশ স্বাধীন হলো, নতুন স্বাধীনতার সূর্য যখন উদিত হলো, তখন দেখতে পেলাম ওই ফেসিবাদদেরকে আবার ফিরিয়ে আনার জন্য ইনিয়ে বিনিয়ে নানা ধরনের প্রোগ্রাম হাতে নিচ্ছে একাধিক দল। কিন্তু আমাদের সামনে যেহেতু নির্বাচন, সামনে যেহেতু আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অতএব সেই কথা আরো সুন্দরভাবে আমাদের সামনে স্পষ্ট থাকতে হবে। আপনারা দেখবেন, একটু মাথাটা ঘুরান, একটু চোখ বন্ধ করে দেখেন, এই নির্বাচনকে ডিলে করতে চায়, পেছাতে চায়, এবং যারা তারা আর কেউ নেই, বিগত ষোলো বছর যারা এই ফ্যাসিস্টদেরকে হাওয়া দিয়েছে তারাই সেই শক্তি। আর যদি যারা নাকি ষোলো বছর তাদেরকে হাওয়া দিয়েছে, তাদের সাথে যে নতুন পিরিত জাগাইছেন, এই পিরিত যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, ডান বলের সকল আলেম ওলামা, সকল রাজনীতিবিদকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যদি এক পেশে নীতি গ্রহণ করেন, তার জবাব এদেশের জনগণ ইনশাআল্লাহ কড়ায় কন্টায় বুঝিয়ে দিবে আপনাদেরকে। কেউ কেউ দুষ্ট মানুষ বলে থাকে পীর রিপাবলিকের নাম হলো পিআর। তাইলে আপনারা হঠাৎ করে এত নিজেদের সম্পর্কে আপনাদের এত হীনমন্যতাবোধ কাজ করে কেন? যে আমরা সরাসরি ভোট হবে, বেলালে যেভাবে ভোট হচ্ছে, আবহাওয়া থেকে যেই ভোট আমরা যেই ভোটে আমরা পরিচিত, এই ভোটে হলে দেখা যায় আমরা একটা সিটও পাই না। এই রাজনৈতিক দেউলিয়াত্ব নিয়ে আমরা যেহেতু ওখানে যেতে পারবো না, অতএব ছলে বলে করে কৌশলে পীরের পিয়ারের নামে আর পীরের নামে যেমনি হোক আমার ওখানে যাইতেই হবে, এই জন্য পিয়ার তালাশ করতেছেন। খবরদার, আবারও বলতে চাই, দেশের ভালো চাইলে, দেশের মঙ্গল চাইলে আপনারা নিজের নিজের ভালো চান, তাহলে পিআর সিআর বলে আর একটি মুহূর্ত নষ্ট করার পায়তারা চালাবেন না। মেহরবানি করে এগুলো পরিত্যাগ করেন, সহযোগিতা করে অতি সত্বর ফেব্রুয়ারির মধ্যে মধ্যেই নতুন সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনারা ভালোই ভালোই আপনারা বলেন বাই বাই, আমরা বলবো সালাম আলাইকুম। এর বাহিরে খামা খাতের চেষ্টা করে আমাদেরকে কি করবেন না, বিভ্রান্ত করবেন না।